আমার অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। এবং যারা এই নির্বাচনের সাথে জড়িত ছিলেন সেই কারণে আজকে আমরা এখানে, এবং এখান থেকে সম্মানিত লোকদের সামনে আমি আজকে বলতে পারছি, আমি অসুস্থ, আমি আমার নাক বন্ধ। আপনারা ছিলেন দেখে, আপনারা সবসময় আমাদের পেছনে ছিলেন দেখে আমরা এখানে এই জায়গাটাতে আছি। আপনারা না থাকলে আমরা এখানে থাকতে পারতাম না। আমরা দু বছরের জন্য নির্বাচিত হয়েছি, মানে বলতে গেলে দু বছরের জন্য আমাদের কাবিন হয়েছে। তাই বলে এমন না যে দু বছর পর আমাদের ছাড়াছাড়ি হয়ে যাবে। আমরা যদি নাও থাকি, আপনাদের সাথে আমরা সবসময় থাকবো। আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমি খুব সংক্ষেপে বললাম। সবাই আমাদের জন্য, আমাদের প্যানেলের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।